আমরা যারা ফেসবুক ব্যবহার করি কিন্তু আমাদের কিন্তু শখের কিছু ছবি থাকে, কিন্তু আমরা বিভিন্ন কারণে কিন্তু আমরা পোস্ট করে থাকি। সেটা আপনার স্টোরিতে পোস্ট করতে পারেন অথবা ফেসবুক প্রোফাইলে কিন্তু আমরা পোস্ট করি। কেউ চাইলে আপনার ছবির স্ক্রিনশট দিতে পারে অথবা ডাউনলোড করে রাখতে পারে। আপনি যদি ফেসবুকের ভিতরে দুইটা সেটিংস করেন, আপনার ছবি কখনো কোনোদিনও ডাউনলোড দিতে পারবে না আর স্ক্রিনশটও দিতে পারবে। তার মানে আপনার ছবিটাও নিরাপদ, আপনার ফেসবুক আইডিটাও নিরাপদ। শুরুতেই আপনাদের ফোনে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস রয়েছে এটাকে আপনারা ওপেন করবেন। এরপর দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি লাইন, এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ দেবেন। এবার দেখতে পাচ্ছেন আমরা সেটিংসের মতো আইকন, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসে। একটু নিচের দিকে আপনারা যাবেন, যার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টোরিজ লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন স্টোরিজ, এখানে একবার ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন শেয়ারিং অপশন দেখতে পাচ্ছেন একটা, এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন নিচে দুটো অপশন দেখতে পাচ্ছেন, দেখেন don't allow, এরপর দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন don't allow, এই দুটোকে আপনি সিলেক্ট করবেন। এরপর হলো দুই নম্বর সেটিংস। এরপরে আপনি আবার ফেসবুকে চলে যাবেন, যাওয়ার পর আপনার ফেসবুকে যে প্রোফাইল পিকচার আছে এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল পিকচার, এখানে একবার ক্লিক করে দেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন turn on the profile picture guard লেখা আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা আছে, এখানে একবার ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে সেভ লেখা আছে, সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার প্রোফাইল পিকচার ডাউনলোড দিতে পারবেন, স্ক্রিনশট দিতে পারবেন না।